বিজয়ের মাসে ফজরের নামাজ পড়ে রব্বুল আলামিন তোমার দরবারে হাত তুলে ফরিয়াদ করছি আল্লাহ তাআলা, পাকিস্তানি হায়নাদের বিরুদ্ধে লড়াই করে যারা আমাদের এই স্বাধীন পতাকা দিল, স্বাধীন দেশ দিয়ে দিল, রব্বুল আলামিন সালাম, রফিক, জব্বার, আরো নাম না জানা যত শহীদ ভাইরা শহীদ হয়েছেন দেশের জন্য, আয় রব্বুল আলামিন এই ভাইদেরকে তুমি জান্নাতের উচ্চ মাকাম দিয়ে দাও। আয় রব্বুল আলামিন, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আয় রব্বুল আলামিন, বাংলাদেশের কিছু কুচক্রী মহল বলছে ইসলামী সরকার যখন প্রতিষ্ঠিত হবে মাওলা, তারা নাকি শহীদের মর্যাদা দিবে না, তারা শহীদের নিয়ে কোনো কথা বলবে না, তারা বিজয় দিবসকে শহীদ দিবস হিসেবে পালন পালন করবে না। আল্লাহ, জামাতের একজন কর্মী হিসাবে আমি তোমার দরবারে আজকে আমি রব্বুল আলামিন হাত তুলেছি। আল্লাহ, তুমি আমাদের শহীদ ভাইদেরকে তুমি জান্নাতের উচ্চ মাকাম তুমি দিয়ে দাও। আয় রব্বুল আলামিন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আয় রব্বুল আলামিন, আমাদের এই সুন্দর বাংলাদেশকে তুমি হেফাজত করে নাও। রব্বি হাবলি হুকমান ওয়ালহিকনি বিস-সালিহিন ওয়াজআল লি লিসানা সিদকিন ফিল আখিরিন ওয়াজআল লি মিন ওয়ারাসাতি জান্নাতিন নাঈম। রব্বি ইজআল হাযা বালাদান আমিনান ওয়ারজুক আহলাহু মিনাস সামারাতি মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ তাআলা, আমাদের দেশের অসংখ্য শহীদ ভাইদের আত্মীয় স্বজন তাকিয়ে আছে রব্বুল আলামিন। আল্লাহ তাআলা, আমাদের দেশে কিছু কিছু মানুষ গুজব ছড়াচ্ছে, ইসলামের সরকার যখন গঠিত হবে তারা নাকি আমাদের ভাইদেরকে অপমান করবে। আল্লাহ রাব্বুল আলামিন, তারা বোঝে না, তারা জানে না।
ইসলামী সরকার যখন হবে তখন শহীদদের জন্য তাদের কবরে গিয়ে দোয়া করা হবে, আল্লাহ মসজিদে দোয়া করা হবে। রব্বুল আলামিন বিভিন্ন প্রার্থনা গৃহে তাদের জন্য দোয়া করা হবে এইভাবে। রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতি আমিনান বাইতি মুমিনান ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়ালা তাজিদিজ জালিমিনা ইল্লা তাবারা। হে আমার প্রভু, তুমি আমাকে, আমার পিতাকে, মাতাকে, যারা মুমিন হয়ে আমার গৃহে প্রবেশ করেছে, রব্বুল আলামিন তুমি তাদেরকে আল্লাহ মুমিন মুমিন পুরুষ এবং মুমিন নারীদের ক্ষমা করো। আল্লাহ জালেমদেরকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ জালেমদেরকে তুমি ধ্বংসে বৃদ্ধি করে দাও। আল্লাহ জালেমেরা মুসলমানের শত্রু, জালেমেরা সবার শত্রু। এই জালেমেরা বলে ইসলাম ক্ষমতায় আসলে নাকি শহীদদেরকে মর্যাদা দেওয়া হবে না, কিন্তু অথচ এই জালেমগুলো শহীদের স্মৃতিসৌধের সামনে গিয়া নর্তক দিয়ে ডান্স করে। এই জালেমগুলো তাদের এই ডান্স করার মাধ্যমে তাদের আত্মাকে কষ্ট দেয়। রব্বুল আলামিন, আমরা নগ্নতা বেহায়াপনা আমরা পছন্দ করি না। আয় রব্বুল আলামিন, আমরা শহীদদেরকে স্মরণ করছি। আল্লাহ তুমি শহীদদেরকে জান্নাতের উচ্চ মাকাম দাও। রব্বি ইন্নী আউযু বিকা আন আসআলাকা মা লাইসা লাইসা লি বিহি ইলমুন ওয়া ইল্লা তাগফির লি ওয়া তারহামনি আকুম মিনাল খাসিরিন। রব্বি জাআল হাযা বালাদান আমিনান ওয়ারযুক আহলাহু মিনাস সামারাতি। রব্বুল আলামিন, আল্লাহ তুমি আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি হাবলি হুকমান ওয়ালহিকনি বিস সালিহিন ওয়াজআল লি লিসানা সিদকিন ফিল আখিরিন ওয়াজআলনি মিন ওয়ারাসাতি জান্নাতিন নাঈম। রব্বি জাআল হাযা বালাদান আমিনান ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম। আয় রব্বুল আলামিন, আমাদের সন্তান সন্ততিদেরকে তুমি আল্লাহ সকল প্রকার বেহায়াপনা, বেলাল্লাপনা, আল্লাহ সকল প্রকার মূর্তি পূজা থেকে তুমি আমাদের সন্তানদেরকে তুমি রক্ষা করো। আল্লাহ মনে পড়ে গেল শহীদের মাসে আপসীন নেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি রক্ষা করো।
আল্লাহ তার হায়াত বৃদ্ধি করে দাও রব্বুল আলামিন। যদি তার হায়াত থেকে আল্লাহ তুমি সুস্থ দান করে দাও। আল্লাহ সকলেই মরবে রব্বুল আলামিন, মৃত্যুর সময় যেন আমাদের সবাইকে তুমি ইমানের হালতে মৃত্যুবরণ করার তৌফিক দান করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।